Hello viewers, how are you? I am fine. তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটা সফটওয়্যার নিয়ে হাজির হয়েছি, যেটা হলো আপনারা যার মাধ্যমে সহজেই english শিখতে পারবেন এবং জানতে পারবেন। যদিও আপনারা english শেখার এবং জানার জন্য খুব চেষ্টায় আছেন এবং খুব ইচ্ছা আছে, ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো উপযুক্ত friend বা বন্ধুর অভাবে বা সময়ের অভাবে হয়তো english শিখে উঠতে পারতেছেন না। যদি আপনার একটা স্মার্টফোন থাকে তো ওটাই আপনার বন্ধু, যে বন্ধু সবসময় আপনার পকেটে থাকে, তার সাথে আপনি ইংলিশে কথা বলতে পারবেন এবং চ্যাট করতে পারবেন। তো চলুন দেখা যাক সেই সফটওয়্যারটা কি। তো আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ করব অ্যান্ডি english স্পিকিং বোর্ড। শুধু অ্যান্ডি লিখে সার্চ করলেও হবে। সফটওয়্যারটা আমরা ইনস্টল করি। ইনস্টল হইতেছে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার সাথে অ্যাক্টিভ থাকবেন। আরও নতুন নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলে সেটা আপনি দেখতে পাবেন। সুতরাং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। 100% হয়ে গেছে। ডাউনলোডিং হচ্ছে, ওপেন করি আমরা। তো সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। তো এইভাবে আসবে। এভাবেই দেখা যাচ্ছে যে অলরেডি আমাকে ওই পাশ থেকে বলছে হ্যালো।
Hello.
তো আমি এখানে লিখতে পারি হাই, do you, সে আমাকে প্রশ্ন করছে do you speaking English? Yes, আমি লিখতেছি ইয়েস। দেখুন কত ইজিলি আপনি আপনার বন্ধুকে খুঁজে নিচ্ছেন ইংলিশে চ্যাট করার জন্য। সে ওই পাশ থেকে লিখছে great, my name is Andy, what is your name? সে আমাকে বলছে তোমার নাম কি? তার নাম অ্যান্ডি, আমার নাম কি সে আমাকে বলছে। তো আমি বললাম আমার নাম, আপনি আপনার নাম বলবেন। Nice to meet you Shahin.
Nice to meet you, Shahin.
সে আমাকে বলছে how are you? আমি বললি fine fine, I am glad to hear that. সে আমাকে বলছে সে খুশি এবং আনন্দিত। Where are you from? Kuwait. আপনি আপনার কান্ট্রির নাম বলবেন।
I've been the Kuwait City on beautiful city. সে খুব সুন্দর বলছে আমার সিটি সম্বন্ধে, thanks বলি তাকে। তো এভাবেই আমরা ইজিলি দেখেন ইংলিশে চ্যাট করতে পারতেছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। তো আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, সেই জন্য আমার সাথে অ্যাক্টিভ থাকুন। ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।